আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। সুন্দর আবহাওয়া, বৃষ্টি হয়ে সুন্দর প্রকৃতি, গাছপালা, গাছগুলো বড় হচ্ছে দেখে খুবই ভালো লাগছে। এদিকে কুমড়ো গাছ, নানা রকম গাছপালা, তো এদিকেও নানা রকম গাছ। এই যে বরবটি পেকে গেছে, এটা আজকে বিচিগুলো লাগিয়ে দিব। বরবটি কিন্তু ধরে আছে মাশাআল্লাহ, অনেকগুলো ধরে আছে। বরবটি অনেক ধরে, যে পাকা পাকা মালভেরি ফল ধরে আছে গাছে। এদিকে মিষ্টি কুমড়া গাছ, শাকসবজি, এদিকে ডালিম ধরে আছে গাছে, উপরের দিকে করলা ধরে আছে, করলা, এদিকে ডালিম ধরে আছে, নানা রকম ফুল, গাঁদা ফুল, বেলি ফুলের গাছ, এদিকে মরিচ গাছ আছে, বেগুন গাছ, লেবু ধরেছে। তো এই হলো কামিনী ফুলের গাছ। আর এদিকে হচ্ছে আমার করমচা গাছে করমচা ধরেছে মাশাআল্লাহ। নানা রকম ফুল ফল শাকসবজি গাছ। তো আমি আজকে যে কবুতরের খাবার দিব এখন, সেই সাথে আমি ধুন্দুলের বীজও নিয়েছি, আজকে আরো লাগিয়ে দিব। এই যে ধুন্দুল গাছ, ধুন্দুল ধরে আছে, খাচ্ছি। তো কোয়েল পাখি এখানে আছে। এই যে কলমি শাকের ডাঁটাগুলো লাগিয়ে দিব। যে কবুতর ডিম নিয়ে বসেছে, এদিকে কবুতর বাচ্চা ফুটেছে, ওরা ডিম নিয়ে বসেছে। এদিকে বাচ্চা ফুটেছে কবুতরের। এদিকে কিন্তু বরবটি গাছগুলো বড় হয়ে গেছে, এই যে বেয়ে যাচ্ছে কচু শাক, তারপর করলা গাছ, নানা রকম গাছ এদিকে আছে। এদিকে শাকসবজি গাছ, নানা রকম গাছ, ফুল ফল শাকসবজি গাছ এদিকেও আছে। সুন্দর নানা রকম গাছ আছে। এদিকে ধুন্দুল ধরে আছে, এদিকে ধুন্দুল ধরে আছে, এই যে এদিকে আরেকটা ধরেছে। পেস্তালু গাছ, পেয়ারা ধরেছে মাশাআল্লাহ। তো নানা রকম ফুলের কলি এসেছে, ফুল গাছ আছে, মরিচ গাছ আছে, মরিচের চারাও লাগিয়ে দিয়েছি। এদিকে পুঁই শাক আছে, লেবু গাছ, পোলাও পাতার গাছ, কি সুন্দর কচু শাক হয়েছে।
তো এই হলো ছাদ বাগান। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবাই। তো আমি এখন এই যে গাছ লাগানোর জন্য একটু জায়গা বের করে নিব। অনেক বেশি আগাছা হয়ে গেছে, তো আমি একটু গাছ লাগানোর জন্য একটু মাটি খুঁড়ে নিচ্ছি। এখানে আমি কিছু গাছের চারা বসিয়ে দিব, বরবটি আর ধুন্দুল গাছের চারা বসিয়ে দিব। এখানে মাটি নরম করে নিচ্ছি। এখানেও কিন্তু আমি কিছু চারা বসিয়ে দিতে পারবো। এখানে আছে বরবটি গাছ, একটা ধুন্দুলের চারা বসিয়ে দিব, বীজ লাগিয়ে দিব আজকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।